স্কয়ার গ্রুপের চাকরি আছে প্রভিডেন্ট ফান্ড বিমা। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য স্কয়ার গ্রুপের এই চমৎকার সার্কুলারটি, যেখানে হিউম্যান রিসোর্স অর্থাৎ এইচআর ডিপার্টমেন্টের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। চলুন স্কয়ার গ্রুপের এই সার্কুলারটিতে কী রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। আর স্কয়ার গ্রুপ বাংলাদেশের স্বনামধন্য ফ্যাক্টরির মধ্যে অন্যতম একটি ফ্যাক্টরি। তো চলুন এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Square Food and Beverage Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির হিউম্যান রিসোর্স বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 24শে ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 4 মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। Square Food and Beverage Limited প্রতিষ্ঠানের নাম। এক্সিকিউটিভ পদে হিউম্যান রিসোর্স বিভাগে লোক সংখ্যা নিয়োগ নিয়েছেন। এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা চেয়েছে বিবিএ, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। তবে ফ্যাক্টরি এইচআরডিতে কাজ করার অভিজ্ঞতা, মাইক্রোসফট অফিসে ভালো দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। এখানে চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তাছাড়া বয়স সীমা হচ্ছে 32 বছর। তবে কর্মস্থল পাবনা। বেতন দিচ্ছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধার মধ্যে থাকছে লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, উৎসব bonus, incentive and performance bonus, প্রতি বছর বেতন পর্যালোচনা, ছুটির ভাড়া সহায়তা, অবকাশ বোনাস, দুপুরের খাবারের সুবিধা, স্কয়ার হসপিটাল চিকিৎসা সুবিধা। তাছাড়া আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এই বিজ্ঞপ্তি দেখতে পারেন। আর তাছাড়া আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো, সেখান থেকে আবেদন করতে পারেন। আমি আপনাদের জন্য এই সার্কুলারের লিঙ্কটি প্রোভাইড করবো, অর্থাৎ Easy Job ওয়েবসাইট থেকে জানিয়ে দিচ্ছি। আপনারা চাইলে Easy Job ওয়েবসাইটে এসে আরও সমস্ত কিছু দেখে নিতে পারেন। আবেদনের শেষ সময় থাকছে 4 মার্চ 2025। সময় আছে বলে ওয়েট করবেন না। সার্কুলারটি দেখার সাথে সাথে আপনার পজিশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। চলুন bdjobs থেকে আরও ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে স্কয়ার গ্রুপের Food and Beverage Limited executive human resource পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। হিউম্যান রিসোর্স এইচআর ডিপার্টমেন্ট থেকে লোক নিয়োগ নিচ্ছেন তারা। আবেদনের শেষ তারিখ থাকছে 4 মার্চ 2025। আর সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। ব্যবসা প্রশাসন স্নাতক, বিবিএ যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা চেয়েছে। তবে স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে বিবিএ সমান থাকলে আবেদন করতে পারছেন। তাছাড়া পিজিডি, এইচআরএম এবং সার্টিফাইড নেতৃত্ব প্রশিক্ষণপ্রাপ্ত পেশাদাররা অগ্রাধিকার পাবেন। যোগ্য মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হচ্ছে।
তারা অতিরিক্ত প্রয়োজনীয়তার মধ্যে যা চেয়েছে, বয়স সর্বোচ্চ 32 বছর, তবে কারখানায় HRD-তে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রচলিত শ্রম আইন এবং শ্রমবিধি সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। HR ডিপার্টমেন্টে কাজ করতে গেলে এখানে শ্রম আইন সম্পর্কে আপনাকে অবশ্যই ধারণা রাখতে হয়। তাছাড়া শক্তিশালী নেতৃত্ব এবং আন্তঃব্যক্তিক দক্ষতা হতে হবে। মাইক্রোসফট অফিস স্যুটে চমৎকার দক্ষতা হতে হবে, তবে প্রয়োজনে ভ্রমণের ইচ্ছাও থাকতে হবে, অর্থাৎ আপনাকে তারা ট্যুরেও নিয়ে যেতে পারে। এই জবের দায়িত্ব এবং প্রেক্ষাপটে যা থাকছে এই সার্কুলার এসে দেখে নেবেন। তাছাড়া চাকরি আমি আপনাদেরকে এই জবের জব রেসপন্সিবিলিটি পরে জানিয়ে দিচ্ছি। তার আগে বলছি, এই জবের স্যালারি ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা যা যা দিচ্ছে, দিচ্ছে লাভের বাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাজুইটি, উৎসব বোনাস, প্রণোদনা এবং পারফরমেন্স বোনাস থাকছে, বেতন পর্যালোচনা বার্ষিক, ছুটির ভাড়া সহায়তা, ছুটির বোনাস, দুপুরের খাবারের সুবিধা, সম্পূর্ণ ভর্তুকি। তাছাড়া থাকছে স্কয়ার হাসপাতালে পরিষেবাগুলিতে ভর্তুকি দিতে হবে আপনাকে। অর্থাৎ আপনি যদি কোনো রকম সমস্যায় পড়েন, অসুস্থ হয়ে যান, তাহলে তারা আপনাকে স্কয়ার হসপিটালে চিকিৎসার সুযোগ সুবিধা প্রোভাইড করবে, যদি আপনি তাদের কোম্পানিতে এমপ্লয়ি হয়ে থাকেন। কর্মক্ষেত্র অফিসে চাকরি ধরন পূর্ণকালীন, কর্মস্থল পাবনা। তো চলুন এখন জানিয়ে দিচ্ছি এই জবের জব রেসপন্সিবিলিটি। এখানে কারখানার সম্মতি ও শৃঙ্খলা পরিচালনা করতে হবে। বাংলাদেশ শ্রম আইন 2006 অনুসারে কল্যাণ কর্মকর্তা হিসেবে কাজ করতে হবে। তাছাড়া HR বিভাগের জন্য প্রয়োজনীয় ISO এই নাম্বারে এবং অন্যান্য সম্মতি সংক্রান্ত ডকুমেন্টেশন নিশ্চিত করতে হবে। অংশগ্রহণকারী কমিটি এবং নিরাপত্তা কমিটি পরিচালনা করতে হবে। ভালো কর্মচারী সম্পর্কে অনুশীলনের উপর দৃষ্টি নিবন্ধন করে অনুকূল কাজের পরিবেশ প্রতিষ্ঠা করতে হবে এবং বজায় রাখতে HR ম্যানেজারকে সহায়তা করতে হবে। যেহেতু আপনি HR বিভাগে এক্সিকিউটিভ হিসেবে কাজ করবেন, তা আপনার ঊর্ধ্বতন সহায়তার লোক থাকবে HR manager, তাকে সবকিছু রিপোর্ট করতে হবে। তাছাড়া কোম্পানির পদ্ধতি অনুসারে সকল ধরনের কারখানায় নিয়োগে সহায়তা করতে হবে। কর্মীদের আনবোর্ডিং এবং চাকরি নিশ্চিতকরণ প্রক্রিয়ার সমন্বয় সাধন করা এবং নতুন যোগদানকারীর ডাটাবেস বজায় রাখতে হবে। ব্যবসায়িক প্রয়োজন অনুসারে প্রশিক্ষণ এবং অংশগ্রহণের ক্যালেন্ডার প্রস্তুত করতে সহায়তা করতে হবে। তাছাড়া রয়েছে নতুন যোগাযোগকারীদের জন্য প্রশিক্ষণ কর্মসূচির ব্যবস্থা এবং সহায়তা করতে হবে। TNA অনুসারে অন্যান্য প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনা করতে হবে, উৎস করতে হবে। প্রাসঙ্গিক স্টেক হোল্ডারদের সাথে যোগাযোগ তৈরি করতে হবে এবং বজায় রাখতে হবে। তাছাড়া বিভিন্ন HR প্রক্রিয়ায় HR manager সহায়তা করতে হবে, যেমন হেড কাউন্ট, বাজেট, জনবল পরিকল্পনা, বিভাগীয় তদন্ত এবং শৃঙ্খলা পদ্ধতি এবং SFBL এর সকল কর্মচারীর জন্য বছর অর্ধবার্ষিক মূল্যায়ন ইত্যাদি। আমি আপনাদেরকে আরও এক্সট্রা কিছু জানিয়ে দিচ্ছি, কারণ HR ডিপার্টমেন্টে আমি জব করে আসছি। HR ডিপার্টমেন্টে আরও কী কী ইনফরমেশন থাকে বা আর কী কী কাজগুলো রেসপন্সিবিলিটি আপনাকে করতে হতে পারে।
কাউন্সিলিং করতে হতে পারে। তাছাড়া আপনাকে কোম্পানি সম্পর্কে সমস্ত ডিটেলস ধারণা দিতে হতে পারে ওয়ার্কারদের জন্য। তাছাড়া আপনাকে কোম্পানি সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে, কারণ আপনাকে এই কোম্পানির সমস্ত ডিটেলস সবাইকে জানাতে হবে। কোম্পানির ওয়ার্কার হেড কাউন্টিং করতে হতে পারে এবং পিডিএফ, পিএফ রেসপন্সিবিলিটি হিসেবে কাজ করতে হবে, অর্থাৎ আপনাকে এই সম্পর্কে ধারণা নিতে হবে এবং অবশ্যই লেবার ল সম্পর্কে ধারণা থাকতে হবে 2006, অর্থাৎ বাংলাদেশ লেবার ল 2006-এর সমস্ত আইন কানুনটা আপনাকে জানতে হবে। তাছাড়া কল্যাণ কর্মকর্তা হিসেবে কাজ করতে হবে, অর্থাৎ আপনাকে ওয়েলফেয়ার অফিসার হিসেবেও কাজ করতে হতে পারে। তো এই ছিল আজকের এই জব সার্কুলারটি। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো, নিয়মিত সার্কুলার পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।